আমার বন্ধুর প্রশংসা শুনতে আমার ভালো লাগে। কে বলে? কে বলে? আল্লাহ বলে সূরা আহজাবের আয়াত, আমার বন্ধু, আমার হাবিব, আমার প্রেম, আমার প্রেমাস্পদ, যার অবয়ব রূপ দিয়া বুখারীর রেওয়ায়াত, যারে এমন কইরা বানাইলাম, যারে তার মন মতো কইরা বানাইলাম, তার অবয়ব কাটিং, তার সৌন্দর্য শুনতে আমার বড় ভালো লাগে। আল্লাহু আকবার। নবী এরম বসা মদিনার মসজিদে, মদিনার এক কবি সাহিত্যিক হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, নবী ও, আমার মনে চায় কবিতা গায়া গায়া, গীত গায়া গায়া, গজল গায়া গায়া আপনার একটু প্রশংসা করি। মনে চায় না? আমাদের দেশের বাচ্চারা গায় না, ছোট ছোট মাদ্রাসায় গজল গায়া মন পাগল করে না? নবী সাহাবী হাসান ইবনে যায়েদ, হাসান বিন যায়েদ, নবী আমার আপনার প্রশংসা করতে একটু মন চায়। বলে, থাম, আমার সামনে বসে আমার প্রশংসা করবা, এটা হাদিসে নাই, এটা ভালো লাগে না। নবী জায়েদ রে হাসান রে থামায় দিছে। এমন সময় আল্লাহ জিবরিল আমিন রে পাঠাইয়া দিছে, জিবরিল যাও যাও, আমার হাবিব রে যে বলো, আমার হাবিবের প্রশংসা আমি আল্লাহরও শুনতে ভালো লাগে। হাসান রে দাঁড়ায় দাও, জিবরিল দাঁড়ায় দাও, তুমি শিখায় দাও হাসান যেন আমার বন্ধুর প্রশংসা করে। আল্লাহু আকবার। জিবরিল এসে গেছেন। এবার নবীজি বলে, কুমিয়া হাসান আইয়াদাকাল্লাহু বিরুহিল কুদুস। ও হাসান দাঁড়াও দাঁড়াও, তোমারে জিবরিল আমিন সত্যায়িত করছে, জিবরিল এসে গেছে, জিবরিল তোমারে বলতে বসে। হাসান বেহুশ অবস্থা থেকে তৈরি হইয়া তাজা হইয়া কোন ভাষায় বলবে, জিবরিল শিখায় দেয় নবী কেমনে আপনার কি প্রশংসা করব। এবার হাসান বলে, বুখারীর রিওয়ায়াত, মা আহসানু মিনকা রাআইতু, আমি আপনার চাইতে এত সুন্দর আমার নজরে আর কোনো মানুষ দেখি নাই। ওয়াজমালু মিনকা তালিদিন নিসাউ, মক্কা পৃথিবীতে কোনো মা আপনার যে সুন্দর বাচ্চা জন্ম নেয় না। আল্লাহু আকবার। খলিকতা মুবারাকাম মিন কুল্লি আইবিন। আমার নবীরে আল্লাহ বলেন, আমার নবীরে আমি এমন করে রূপক দিয়ে বানাইলাম, সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র, ঘেরানওয়ালা কইরা বানাইলাম। কেমন বানাইলাম, কেমন বানাইলাম, কান্নাকা কদ খালাকতা, কান্নাকা কদ খালাকতা কামা তাশাউ।
আপনি যেমনে চাইছেন আমি আপনারে আপনার মন মতো করে বানাইলাম। চন্দ্র আমার মন মতো বানাইলাম, ফুল আমার মন মতো বানাইলাম, সাগর আমার মন মতো বানাইলাম, হাসনায় নাই আমার মন মতো গেরান দিলাম। হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম, এই বাচ্চার চেহারাটা সৌন্দর্য মায়ের রেহেমের মধ্যে আল্লাহ সুন্দর দিয়া বানাইছে, আকাশ আল্লাহ সুন্দর দিয়া বানাইছে, তারকা আল্লাহ সুন্দর দিয়া বানাইছে, পাহাড় আল্লাহ সুন্দর দিয়া বানাইছে, মেঘমালা আল্লাহ সুন্দর দিয়া বানাইছে। নবীরে বলে কান্নাকা কদ খুলিকাত কামা তাশাউ। ও হাসান, আমার নবীর বলো বলো বলো, আমার নবীরে আমি আমার মন মতো বানাই নাই, আমার নবীর বানানেওয়ালা আমি, কিন্তু চেহারাটা অবয়ব সৌন্দর্য আমার নবীর মন মতো হইছে। আল্লাহু আকবার। ঢাইস আমার, কাঠিন আমার নবীর, ঢাইসকারী আমি, কিন্তু সাজানেওয়ালা রূপক দেনেওয়ালা নিজে নিজে নবী। কান্নাকাতশা ফুল চেহারা দিলাম গেরানওয়ালা আমার বন্ধু, বন্ধু তোমার নূরে আসমানের নূর, চন্দ্রের নূর, মেঘমালার নূর, ফুলের গেরা, পৃথিবীর গেরা, তুমি না হইলে ও বন্ধু তোমারে দেখার জন্য, তোমারে সান্ত্বনা দেওয়ার জন্য বার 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 আয়াত তেলাওয়াত করি, বার বার ডাক দেই, বার বার আমি আমার বন্ধুরে ভুলি নাই, আমি আমার বন্ধুরে কাউসার দিলাম। জান্নাতের পাতায় পাতায় মোহাম্মদ, জান্নাতের গাছে গাছে মোহাম্মদ, ফলে ফলে মোহাম্মদ, জান্নাতের ওয়ালে ওয়ালে মোহাম্মদ।